দেখো বন্ধুরা কেমন লাগছে লুকটা, আমার তো বেশ ভালোই লেগেছে, একটু অন্যরকম ট্রাই করেছি। তুমি বলো কেমন লাগছে?
South Indian.
Good morning বন্ধুরা, আজকে সকালের একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে নতুন দিনের নতুন সকালের একটা ভিডিও স্টার্ট করছি। দেখো সকাল সকাল বানিয়ে নিচ্ছি চা। যদিও আমরা সকালে কিন্তু চা খাই না, তবে এক একদিন না শীতের সকালে একটু ইচ্ছা করে, যেহেতু শীতটা চলে যাচ্ছে তো তাই একটু চা খেতে। তাই আজকে আদা দিয়ে একটু লিকার চা বানিয়েছিলাম, সাথে তো বিস্কিট। আর রোদ্দুরে বসে খেতে এই চা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তোমরা কারা কারা সকালে উঠে চা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সারাদিনের সংসারের কাজকর্মের মধ্যে এই যেটুকুনি সময় দশ থেকে বারো মিনিট তোমাদের সাথে ভিডিওর আকারে শেয়ার করি, সেটাই আমার জন্য ভীষণ ভালো লাগে। না হলে না মানে খুব মনটা খারাপ লাগে, কারণ তোমরা আমার dia'slifestyle পরিবার, তাই তোমাদের সাথে আমার জীবনের ছোটোখাটো মুহূর্তগুলো শেয়ার করতে ভীষণ ভালো লাগে। আর তোমরা যে এতে ভালোবাসা দাও সেটাও আমার জন্য অনেক বড় পাওয়া। তো তোমরা কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে সকালে তোমাদের দাদাভাই আগে ঘুম থেকে উঠে গিয়েছিল, তাই ওই ঘরের বেড গোছানোটা তোমাদের দাদাভাই কমপ্লিট করেছে। আর আজকে এই ঘরটাকে ভাবলাম একটু সুন্দর করে ঝাড়পোছ করে গুছিয়ে ফেলি। আর এই ঘরটা কিন্তু এখন জানলা টালনা খুলে দেওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগে, খোলামেলা লাগে। আর তোমাদের সাথে তো আগের দিনের ভিডিওতেই শেয়ার করলাম, আমি কিন্তু নিজের সংসারের হালকা ফুলকা সব কাজগুলোই করার চেষ্টা করি, তাতে নিজেকে অ্যাক্টিভ রাখি এবং আমার মনটাও তাতে অনেক ভালো থাকে। আর এই ঘরে কিন্তু আমাদের ডেস্কটপ আর ল্যাপটপ এটাই সেট করে রাখা হয়, কারণ এডিটিংয়ের সময় না আমি আর খাটে বসে করতে পারি না, তো সেই কারণে। আর এইখানে দেখো মিস্ত্রি কাকুরা চলে এসেছে, ছাদে সব সিমেন্ট বস্তা কোদাল সবকিছু নিয়ে যাচ্ছে। ছাদে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে।
বন্ধুরা এবারে রান্না বান্না বসিয়ে দেবো। তো আজকে একদমই সিম্পল, আজকে বাজারেও যাইনি কারণ ছাদে কাজ হচ্ছে, তোমাদেরকে দেখাবো। তো আজকে যা ছিল বাড়িতে জোগাড় তাই দিয়েই রান্না বান্না হবে। তো এই যে দেখো এখানে হচ্ছে আলু পোস্ত হবে, আলু কাটা রয়েছে, পোস্ত বাটা রয়েছে, আর বেগুনগুলো এত বড় বড় করে কাটা কারণ বেগুন পোড়া হবে, একটু বেশ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা। আর ডাল বানাবো একটু পেঁয়াজ রসুন দিয়ে, আর খাওয়ার আগে গরম গরম ডিমের অমলেট বানিয়ে নেবো, ব্যাস। এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এতে ডালটা আগে রান্না করে নিই। যেদিন থেকে আমি এই ডালটা বানানো শুরু করেছি আমার বরের তো এই ডালটা খেতেই বেশি ভালো লাগে। ঠিক যেভাবে আমরা মাছের মাথার ডাল বানাই, মানে ওই পেঁয়াজ মানে ওই পেঁয়াজ রসুন টমেটো সব কিছু দিয়ে মশলা করে হলুদ লঙ্কা জিরে দিয়ে, শুধুমাত্র মাছের মাথাটা পড়বে না, সেইভাবেই কিন্তু ডালটা হয়। আর মুগের ডাল নয়, মুসুর ডালটাই খাই, কারণ মুগের ডালে ওর একটুখানি গ্যাসের প্রবলেম হয়, তো সেই কারণে। তো বলেছে এবার থেকে যখনই ডাল বানাবে তো এইভাবে। আর সেই সাথে হচ্ছে গিয়ে আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি, লাস্টে একেবারে বেগুন পোড়াটা করব।
এই দিয়া, কাকুদের জন্য একটু চা বানাও।
বলো। আমি দুধ টুধ সব রেডি করে রেখেছি, আজকে দুধ ছিল তো। কাকুদের জন্য চা বিস্কুট দেবো। এই যে ডাল কিন্তু আমার হয়ে গিয়েছে, চাটাও বসিয়ে দিলাম। এই যে কাকুদের জন্য চা বানিয়ে দিলাম, যাও দিয়ে আসো।
চা বিস্কিট।
আজকে বোধহয় প্রায় এক বছর পর উঠছি ছাদে।
হুম,
আস্তে আস্তে ভাবলাম চলো উঠি, ছাদের কাজটা একটু দেখি। আর আস্তে আস্তে একটু হাঁটাচলা করলেও অসুবিধা নেই, এমনটাও না যে ডাক্তারবাবু বারণ করেছে একেবারে সিঁড়ি ভাঙতে। তো চলো উঠি আস্তে আস্তে। ছাদে চলে এসেছি। ছাদে এখন এই যে মশলা মাখানো হচ্ছে, এখানে ঢালাই হচ্ছে। কি কারণে হচ্ছে তোমরা যদি গেস করতে পারো অবশ্যই জানিও। আর আগের দিন তো দেখলে এই যে ট্যাঙ্কি ক্লিন করা হলো। কি রোদ্দুর বাপরে, টানা রোদ্দুর। আর আমাদের ছাদটা না ন্যাড়া ছাদ, যার কারণে আর তো আসাই হয় না। চলো আর ভালো লাগছে না রোদ্দুরের মধ্যে, এবারে চলে যাই।
এই ঘরটাতেও কিন্তু ভেন্টিলেটর সিলের কাজ হচ্ছে। দেখো হোয়াইট সিমেন্ট দিয়ে কাকু ভেন্টিলেটরটা পুরো সিল করে দিচ্ছে।
ফার্স্টে বলেছিল বেগুন পোড়া করতে, আর এখন বললো আবার বেগুন ভাজা করতে। তো এই যে একেবারে ভাজা করছি। আজকে আমাদের এসিটার কি করা হবে, সার্ভিস, জেট ক্লিন করা হবে।
জেট ক্লিন হচ্ছে এটা।
এই যে দেখো, এই এসিটা অনেক পুরনো, আর গরম মানে আসার আগে আমরা সব,
তবে এসিটা অনেক চলেছে না?
কারণ এই ঘর যা গরম, গরম আসার আগেই আমরা সব রেডি করে রাখছি।
হুম, রেডি করে রেখে দিচ্ছি, এরপরে আবার চাপ হয়ে যাবে।
রান্নাঘরেরটা দরকার নেই, কারণ রান্নাঘরটা এখনো এক বছর হয়নি নতুন, ওটা জাস্ট ওই জালতিগুলো ক্লিন করলে হয়ে যাবে, কারণ রান্নাঘরে তেল মশলা সব লাগে তো, তো সেই কারণে।
ওরা ঠিক আছে, নতুন না একদম ঠিক আছে একদম। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ক্লিন করে দিচ্ছি। হুম,
এখন আমি একটু এডিটিংয়ে বসলাম, আর এই যে বরমশাই আর্গি ব্রেক গুলে দিল। সব কিছু নিজে করতে পারলেও বন্ধুরা একটা জিনিস, যে এই যে ওষুধ বা এইসব জিনিসগুলো বরমশাই যদি একটু দিয়ে দেয় তাহলে খুবই ভালো লাগে।
বেশ ভালো লাগে নাকি? হ্যাঁ, নেই না, হ্যাঁ
আসলে আমার তো আর কেউ নেই আপাতত এখানে, শ্বশুর শাশুড়ি সবাই যদি এখানে থাকতো তারা আরো বেশি কেয়ার করতে পারতো, বাট তারা ছাড়াও এখানে যে বরমশাই রয়েছে তাদের ভূমিকাটাও পালন করছে।
সেটাই। হুম,
তো চলো, কিন্তু আমাকে দিয়ে আবার কাজও করাচ্ছে, এখন আমাকে এডিট করতে হচ্ছে।
এইটা করে না, কারণ ওখানে সার্ভিস হচ্ছে তো, আমরা একটু দেখিনি।
হ্যাঁ, এটা হচ্ছে ফাঁকিবাজি কথা।
হুম,
তো চলো আর কি ব্রেক খেতে খেতে এডিটটা আমি কমপ্লিট করে নিই।
ইস, বরকে দিয়ে কাজ করাচ্ছি। আরে এসি ছেড়ে রেখেছো নাকি?
এসিটা চলবে কিছুক্ষণ বললো,
ও দিদি তো সকালে এসেই মোছামুছি করে দিয়ে গেছে, তারপরেও যেহেতু জেট ক্লিন করা হয়েছে, নোংরা কিছু পড়েনি কিন্তু জল পড়েছে।
তাহলে এখন এইভাবে থাকবে না। ওই জল পড়েছে, জল জল
এবার ওই কাপড়টা সরিয়ে দাও, কারণ আমাদের সাদা পর্দার জন্য কাপড়টা রেখেছিলাম।
না,
আর এসি কিন্তু দুর্দান্ত চিলিং হচ্ছে বলো, গ্যাস ভরে দিয়েছে না?
দারুণ ছিল হচ্ছে, দারুণ। হুম,
এসির ওই জেট ক্লিনের মেশিন দিয়েই কিন্তু আমাদের এই জানলাটাও পুরো ক্লিন করা হয়েছে। দেখো এখন কত সুন্দরভাবে ক্লিন হয়ে গিয়েছে, সত্যি পুরো ভ্যাকুয়াম ক্লিনারের মতো কাজ করেছে। এইসব কাজ বাজের জন্য অনেকটাই বেলা হয়ে গিয়েছিল স্নান করতে, তো রোদ্দুর তো শোকাতে পারিনি চুলটা, তো সেই জন্য এখন হেয়ার ড্রায়ার দিয়ে বরমশাই চুলটাকে শুকিয়ে দিচ্ছে।
লাঞ্চ করতে চলে এসেছি, কারণ শীতকাল অবধি লাঞ্চের জায়গা আমাদের এটাই সেপারেট, সেই ট্রেনের মানে কি বলবো সিটের মতো, বগির মতো। তো এই যে আমাদের ভাত রয়েছে, বেগুন ভাজা, ডাল, আলু পোস্ত, আর ডিমের পোচটা আমি খেতে ভালোবাসি না, তো বরের জন্য ডিমের পোচ আর আমার জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে অমলেট বানিয়েছি। আর আজকে শশা নেই বলে স্যালাডে জাস্ট পেঁয়াজ আর লেবু রয়েছে। তো এই হচ্ছে গিয়ে সিম্পল মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। পবিত্র শুধুই আলু পোস্ত দিয়ে খাচ্ছে, তো আমি ডালের মধ্যে লেবু মাখিয়ে নিয়েছি, একটু ডিম ভাজা আর বেগুন ভাজা, মানে বাঙালির আর কিছু কিন্তু চাই না।
খেতে বেশি ভালো লাগছে, দারুণ দারুণ দারুণ।
দারুণ না? তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। কি কি নিতে এসেছো তুমি?
কি ভাবো,
লজেন্স? এই যে লজেন্স, এই যে এ নাও, ওই হাতে একটা না, ওই হাতে একটা। আজকে সন্ধেবেলায় আর চা খাচ্ছি না, যেহেতু সকালটা চা দিয়েই শুরু করেছি, তো এখন হচ্ছে দুধ চকোস খাচ্ছি। তো মাঝে মধ্যে একটু ভালো লাগে ঘুরিয়ে ফিরিয়ে খেতে, তো আজকে আর কোনো কিছু অন্য জিনিস না, দুধ চকোস দিয়ে আমার সন্ধ্যের টিফিনটা হয়ে যাচ্ছে।
এখন আমার মেকআপ করা দেখে হয়তো তোমরা ভাবছো যে কোথাও হয়তো যাব না গো, একদমই নয়, কোথাও যাব না, বাড়িতেই থাকবো। কারণ বাইরে গিয়ে কাজগুলো এখন আমি আর করতে পারছি না, তো ঘরের মধ্যেই যে ব্র্যান্ড প্রমোশনগুলো রয়েছে সেগুলোই করব। তো তার জন্যই একটু নিজেকে রেডি করা। আর সত্যি কথা বলতে আমি সাজতে কিন্তু খুবই ভালোবাসি, আর নিজের মতো করে যতটা পারি ততটাই কিন্তু আমি সাজি। তো এখানে দেখো সাজার কিছু ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
তো মেকআপ তো কমপ্লিট, দেখতেই পাচ্ছ আজকের মেকআপটা এমন হয়েছে। একটু কাছ দিয়ে দেখো,
কি মেকআপ করেছো এটা?
এটা একটু সাউথ ইন্ডিয়ান লুক করার চেষ্টা করেছি, কোথাও যাচ্ছি না। এই হচ্ছে গিয়ে শাড়িটা, আর শাড়িটার সাথে জুয়েলারিটা দেখো রয়েছে, এটা ব্র্যান্ড শুট। তো ঘরে বসেই একটু সাজুগুজুও হলো, একটুখানি শাড়ি টাড়িও পরা হবে, ছবিও উঠবে। তো চলো শাড়িটাকে সুন্দর করে পরে নিয়ে। আজকে টিপটা দেখেছো কি মারাঠি স্টাইল হয়েছে, পারিনি পরতে ঠিকঠাক, তো যেমন পারছি এই অবস্থায় তেমন ভাবেই করছি। তো চলো শাড়িটা পরে নিই আগে, শাড়িটা কিন্তু খুব সুন্দর।
দেখো বন্ধুরা কেমন লাগছে লুকটা, আমার তো বেশ ভালোই লেগেছে, একটু অন্যরকম ট্রাই করেছি। তুমি বলো কেমন লাগছে?
South Indian.
South Indian না মারাঠি, কি লুক এটা আমি প্রপার জানি না, তো যেমনটা পেরেছি তেমনটা করেছি। এই অবস্থা তো দেখো এখন ঘামছি আমি, এতগুলো লাইট জ্বলছে, দেখো ওই লাইট, এখানে এই রিং লাইট, ডবল লাইট, উফ। তো যাই হোক, শ্যুট তো আমার কমপ্লিট। শাড়িটা প্রচণ্ড মানে সুন্দর দেখতে, বাট একটু ফোলা, যারা স্লিম তাদের আরো বেশি সুন্দর লাগবে, তাই না পরলে? বাট শাড়িটা কিন্তু খুবই সুন্দর দেখতে, এত রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম,
আমি তোমাদের সাথে লিঙ্ক অবশ্যই অ্যাড করে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো, ভিউ প্রোডাক্টে ট্যাগ করা থাকবে, ওখান দিয়ে পারচেস করে নিতে পারো। এরকম একটা কন্ট্রাস্ট ব্লাউজ পরবে, আরো বেশি ভালো লাগবে। আর শাড়িটার সাথে জুয়েলারিটা যেন জাস্ট কি বলবো, এটার জন্যই বানানো মনে হচ্ছে।
মানে একদম পুরো সেট হয়ে এসছে না?
তো আমার এরকম টেম্পল জুয়েলারি সত্যিই ছিল না, তো কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এইটা তো আমার আগের ছিল, ভাবলাম এই লুকটার সাথে এই নাকেরটা যাবে, সবসময় তো এমনি নাকেরই পরে থাকি, তো চুড়ি ফুড়ি পরলে আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, কেমন লাগছে জানিও। আমার মনে হচ্ছে এখন কোথাও একটা অনুষ্ঠান থাকলে আমি এইভাবেই চলে যেতাম, তাই না?
একদম।
তো দেখো, আর হচ্ছে গিয়ে সবসময় আড়ে করে চুলটা বাঁধা হয়, মানে আড়ে শীতে কাটা হয়, সাইড করে শীতে কাটা হয়। তো আজকে একদম মাঝখান দিয়ে শীতে কেটে চওড়া করে সিঁদুর পরে নিয়েছি। তো জানিও কেমন লাগছে, আর কমেন্ট করবে তোমরা, আমি রিপ্লাই দেবো কিন্তু তোমাদের।
আমাদের দুজনে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো রাতে ডিসাইড করলাম যে চিকেন আর রুটি খাওয়া যাক।
হ্যাঁ, তার থেকে বড় কথা সকালের ওই ডাল আলু পোস্ত আমাদের এক বেলার জন্যই ঠিক আছে, আমরা একটু মাছ মাংস পছন্দ করি। তো বাইরের কিছু সব তরকা ফরকা না খেয়ে আমার মনে হলো ওই অল্প একটু চিকেন, এটা চারশো গ্রাম মতো আছে না, সাড়ে চারশো গ্রাম মতো রয়েছে চিকেন, একটুখানি দাঁড়াও সাবধানে মশলা দিয়ে কষানো হচ্ছে থাক।
হ্যাঁ হ্যাঁ।
আর এর মধ্যে কয়েকটা গোটা রসুন দেওয়া হবে, তাই তো?
হুম।
হালকা করেই বানাবো আলু দিয়ে, আর স্যালাড কাটবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর রুটি কিনে আনা হয়েছে রাতে করে, এবার থেকে আমরা রুটিই খাচ্ছি। আর ঠান্ডা লাগলে বলে না ভাত না খেতে।
হুম।
তো চলো রান্না বান্না করে নিই, চিকেন রান্না আর কি দেখাবো তোমাদেরকে। ভাবছি কখন হবে চিকেনটার, কখন খাবো।
টাইম তো লাগবে, এই মাত্রই তো শুরু হলো রান্না।
আর দেখো আমি এরম নাইটি পরে আছি, আমার বর টুপি জ্যাকেট পরে রয়েছে।
আরে আমার ঠান্ডা লেগেছে প্রচন্ড।
তো চলো রান্না বান্না হোক, দেন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর একটা জিনিস কি বলতো, ওই দুপুরে রান্না করে রাতে খাওয়ার থেকে এরকম টাটকা টাটকা রাতে রান্না, একটু রাতটা বেশি হয়ে গেছে, বাট টাটকা টাটকা রান্নার আলাদাই মজা লাগে খেতে।
হ্যাঁ, গরম গরম খাবার মজাই আলাদা। একদম।
তো চলো।